বসন্ত সমাগমে ক্যাম্পাস জুড়ে লাবণ্য। একদিন আগে সরস্বতী পুজো গিয়েছে, প্রথা মেনে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে গোলাপবাগ তারাবাগ জুড়ে প্রেমের কুঁড়ি। সরস্বতী পুজোয় বিশ্ববিদ্যালয়গুলোতে থাকে আনন্দ, মজা আর হুল্লোড়। তবে বর্ধমান বিশ্ববিদ্যালয় যেন এর আলাদা মাধুর্য। সরস্বতী পুজো মানেই যেন ভালোবাসার দিন। পুজো যেন উপলক্ষ, বছরভর অপেক্ষায় কাটে এই দিনটির জন্য। হস্টেলের ছাত্রদের কাছে এর অন্য মাত্রা। সেজে গুজে মীরাবাই, নিবেদিতা, প্রীতিলতা, সরোজিনীর আবাসিক ছাত্রীরা যায় অরবিন্দ, চিত্তরঞ্জন, নেতাজি, বিবেকানন্দ, রবীন্দ্র হস্টেলে, হাতে ভালোবাসার ডালি।
বিভিন্ন রকম প্রয়োজনীয়তা আমাদের মধ্যে তো পড়ে, বিভিন্ন হোস্টেলে বিভিন্ন রকম কাজে লাগে, তখন যে সহযোগিতাগুলো একে অপরকে করছে সেই জিনিসটার অবদান হিসেবে আমরা পুজোর জন্যই তত্ত্ব বিনিময় করছি। এটা জাস্ট একটা সুসম্পর্ক বজায় রাখা। এখানে আমরা মিষ্টি ফল এগুলোই নিয়ে যাই। আমরা যেমন মিষ্টি নিয়ে যাচ্ছি, একটা সুসম্পর্ক বজায় রাখার জন্য ওদেরকে একটা গিফট দেওয়া, যাতে সারা বছর ধরে ওরাও আমাদের বিভিন্ন কাজে সহযোগিতা করে আর আমরাও যাতে করতে পারি।
কোন হোস্টেলে নিয়ে যাবেন?
তুমি চিত্ত সব হোস্টেলেই যাবো, প্রথমে আমরা চিত্তরঞ্জন হোস্টেলে যাচ্ছি।
এই সবগুলো কি একই হোস্টেলে দেবেন না আলাদা আলাদা হোস্টেলে দেবেন?
আলাদা আলাদা হোস্টেল, আলাদা আলাদা।
একটা করে একই জায়গায় দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আর কি নাম আপনার?
ইন্দ্রাণী ঘোষ।
বসন্ত পঞ্চমীর লগনে হাঁটি হাঁটি পায়ে এসেছিল প্রেম। চোখের ইশারা বুঝিয়েছিল তুমি যে আমার। হাতে হাত ধরে ভালোবাসার শপথ। সরস্বতী পুজোয় ভ্যালেন্টাইন্স ডে পালন করেছিল বাঙালি। একদিনে কি আর আশ মেটে? বর্ধমান বিশ্ববিদ্যালয় তাই পরের দিনও ভালোবাসাবাসীর দিন। তবে এদিন আর গোপনে নয়, প্রকাশ্যে বাজে প্রেমের বাদ্যি। ছটি ছাত্রী আবাস ও ছটি ছাত্রাবাসের মধ্যে চলে তত্ত্বের আদান প্রদান, সঙ্গে হয়তো অনুচ্চারিত প্রেমও।
আজ আমাদের তত্ত্বসত্ত্ব অনুষ্ঠান।
কিভাবে পালন করা হয়?
এটা মেয়েদের হোস্টেল থেকে তত্ত্বসত্ত্ব নিয়ে যাওয়া হয় ছেলেদের হোস্টেলেতে, এরকমভাবে পালন করা হয়।
তত্ত্বের আমাদের। তত্ত্বাবধান অনুষ্ঠান
হ্যাঁ, তত্ত্বাবধান অনুষ্ঠান। এই তত্ত্বে লেস, কুরকুরে, ছোটোখাটো চকলেট, ফল, এই সমস্ত কিছু, আর কিছু না।
মূলত কি বন্ধুদের জন্যই
হ্যাঁ, বন্ধুত্বের জন্য এগুলো করা হয়। আমরা প্রীতিলতা হোস্টেল থেকে আসছি।
অনুষ্ঠানে?
সমস্ত হোস্টেল থেকে সমস্ত মেয়েরাই ছেলেদের হোস্টেলেতে যায়।
এমনিতেই সরস্বতী পুজো আমাদের বাঙালির ভ্যালেন্টাইন্স ডে হিসাবে পালন করা হয়, তাতে আবার এবছর কাকতালীয়ভাবে ভ্যালেন্টাইন্স ডের দিনই পুজো পড়ে গেছে। তো প্রচুর ঘোরাঘুরি, ঠাকুর দেখা, খাওয়া দাওয়া এসব তো ছিলই, সঙ্গে আমাদের হোস্টেলেও পুজো হয়, প্রচুর গেস্ট আসে, তাদের অ্যাটেন্ড করা, এভাবেই কালকের দিনটা কাটিয়েছি। আর আজকে এই তত্ত্ব আদান প্রদান, বয়েজ হোস্টেলে যাওয়া, ঘোরা, খাওয়া দাওয়া, এভাবে আজকের দিনটা কাটবে।
এই যে Burdwan University-র সরস্বতী পুজোটা পালন করা, এই এই রীতিনীতিগুলো, এই নিয়মগুলো অন্য কোথাও দেখা যায় না। এইগুলোর মধ্যে একটা ভালোবাসা রয়েছে। এই তত্ত্ব বিনিময়ের মধ্যে আমরা আমাদের বন্ধুত্বের বন্ধনটাকে আরও দৃঢ় করতে চেষ্টা করি। তো বেশ ভালো লাগছে, এইরকম অন্য কোথাও তো সেলিব্রেট এভাবে করা হয় না, অন্যরকম লাগে। মনের মানুষ পাইনি, খুবই দুঃখজনক ঘটনা। চেষ্টা করব আজকে মনের মানুষ খুঁজে বের করার, দেখা যাক সেই অনুসন্ধান কতটা সফল হয়।
আমি হাবিব তানবীর থাকছি O2 News Bangla. অবশ্যই আপনারা দেখতে থাকুন O2 News Bangla, কারণ এবার বলবে বীরভূম শুনবে বাংলা, এবার বীরভূমের কথা শুনবে বাংলা।
আপনারা দেখছেন O2 News Bangla. এবার বলবে বীরভূম, শুনবে বাংলা।